অনেকে জানেন না, অনেকে শুনেন নাই, আমরাও শুনি নাই।
এই সোয়েটার মাথায় নষ্ট।
তবে গতকালকে আমরা শুনছি, শোনার পরে চলে আসলাম ঠাকুরগাঁ জেলায়
মামা কেমন টেস্ট করতেছে?
সেই স্বাদ মা,
নারগুন বাগানে।
সেই স্বাদ না?
সেই স্বাদ।
জয়, স্বাদটা কেমন করতেছে মামা?
সেই মামা,
সেই
ওয়াও,
এত স্বাদ।
লোক বলে খেজুরের গাছে, কেউ বলে নারগুন, কেউ বলে খেজুর। তবে নারগুনটা পূর্বপুরুষের লোক,
আমার জীবনের প্রথম খাচ্ছি তারই।
দেখে নেবে আরো দে।
বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নারগুন আছে, এই নারগুন বাগানে চলে আসলাম।
হ্যাঁ মারো।
তো এসে অনেক বন্ধু মিলে চলে আসলাম আমরা, এসে অনেক ভালো লাগতেছে।
এই উত্তম, একটা ঝর্ণা দে, মুই খালি প্রশাসনটা নিবা যা আজু।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এখন
এটা এই এটা যেখান থেকে পারছি হচ্ছে এখানে এখন লাগাই দিব।
এদিক দেখ, এদিক দেখ,
বিষয়টা
ভালো
এদিক দেখ, চালা, ওইটা চালা, ওগুলো দেখা।
হচ্ছে এদিকে দেখেন, আমার দিকে দেখেন।
হুম, কি আর স্বাদ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে
এখানে কে কে আসছে অবশ্যই কমেন্ট করে জানাইও।
এখন বিষয়টা হচ্ছে, এখন ভাইয়া তোমার নাম কি?
আমার নাম জয়।
জয়। তা তোমার নামে একটু ব্যাখ্যা করি, তোমার তো নাই কোনো ভয়।
বলিয়ে হুম
এখন বিষয়টা হচ্ছে ভাই লক্ষ্য করেন, এখন এই ছেলেটার নাম কিন্তু জয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে হয় সাহসী, আবার কারো মনে থাকে কিন্তু ভয়।
আচ্ছা আচ্ছা
এই সুন্দর ছেলেটার নাম কিন্তু জয়।
আচ্ছা।
ইয়ে।
নেক্সট আবার কিন্তু যাই। ভাইয়া তোমার নাম কি?
আমার নাম উত্তম কুমার রয়।
উত্তম কুমার রয়।
হ্যাঁ।
ও, অথচ আমারও নাম কিন্তু ওইটাই, উত্তম।
আচ্ছা
চলে গেল।
নামটা এমন নাম রাখছে অন্যরকম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেউ হয় পর, আবার কেউ হয় আপন, আবার কারো নাম হয় আবার প্রীতম। আর সুন্দর তোমার বাবা তোমার নাম রাখছে কি? উত্তম।
উত্তম কুমার রয়।
হ্যাঁ, ওই তোমার নাম কি?
আমার নাম সময়।
সময়। ওরে বাবা, এখনকার মানুষের তো অনেক সময়, মানে সময় একবারে খুব কম।
হুম,
হ্যাঁ,
ওরা তো খাওয়া হয় না রে।
কেউ যখন বেশি খায়, আবার কেউ যদি একটু যদি খাওয়াটা একটু কম দিই, তাহলে আমার তো ওই ছেলেটা কিন্তু বলে আমার কিন্তু আরেকটু লাগবে, আমার কিন্তু কম হয়। আর সুন্দর ছেলেটার নাম কিন্তু সময়।
সময়।
আমার রাইট?
রাইট।
হ্যাঁ, এখন তারপরে আমার ভাতিজার নাম তো আপনারা তো জানেন, হ্যাঁ সবে জানে।
ও এখন আর নেট নাই রে, নেট পাও না। সবাই জানে, সবাই।
আপনারা মনে মনে ভাবতেছেন যে ভাতিজাকে চিনি, তারপর আমার ভাতিজার নাম কিন্তু মিলন। কারণ আবার রুটি যদি তৈরি করতে যান।